আসুন, কোরআনে কারীমের শুরুতে একটা আয়াতে কারিমে তেলাওয়াত করেছি যে মহান আল্লাহ তাআলা সূরা আহজাবের 33 নম্বর আয়াতে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতা ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। এই আয়াতের বাংলা অর্থ হচ্ছে ইন্নামা নিশ্চয়, ইউরিদুল্লাহু আল্লাহ তাআলা চান, ইচ্ছা করেন, লিইউযহিবা আনকুমুর রিজসা যত প্রকারের অপবিত্রতা আছে, কলুষিতা আছে, বদ আমল আছে, যত ধরনের খারাপ বিষয়বস্তু আছে, সকল প্রকারের অপবিত্র থেকে মহান আল্লাহ তাআলা চান আহলা বাইতে নবী পরিবারের সদস্যদেরকে ইউতাহিরুকুম তাতহীরা পূত পবিত্র রাখতে। এই কথা কার? আল্লাহ। এবং আহলে বাইতকে পবিত্র রাখার বিষয়টা চান কে? যখন মহান আল্লাহ কাউকে পবিত্র রাখতে চান তাহলে এটা অবশ্যই হয়ে যাবে, কারণ মহান আল্লাহ তাআলার ক্ষমতা হচ্ছে অসীম, যিনি সর্বময় ক্ষমতার অধিকারী। যাদের ভালো থাকার দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়ে নেন, যাদের পবিত্র থাকার দায়িত্ব মহান আল্লাহ কুদরতের হাতে নিয়ে নেন, তখন তাদেরকে অপবিত্র করার সেরকম শক্তি আল্লাহর জাহানে আর কেউ নাই। তাহলে এই আয়াতে মহান আল্লাহ বলছেন যে আমি আল্লাহ চাই আহলে বাইতকে সার্বক্ষণিক পূত পবিত্র রাখতে। সুবহানাল্লাহ। মদ পান করা এটা পবিত্র কাজ নাকি অপবিত্র? মানুষের গীবত করা, পরনিন্দা করা, হিংসা করা, বিদ্বেষ করা, গৌরব করা, অহংকার করা, এই ধরনের আমলগুলো ভালো দিক না মন্দ দিক? মন্দ দিক। তাহলে এই ধরনের যত নেগেটিভ মন্তব্য আছে, ধ্যান ধারণা আছে, মহান আল্লাহ এই মন্দ ধারণা থেকে, অপবিত্রতা থেকে তার আহলে বাইত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর যারা আছে তাদেরকে পবিত্র রাখার গ্যারান্টি স্বয়ং আল্লাহ দিয়েছেন। এবার আসুন আহলে বাইত কারা? কোরআনে কারীম এবং হাদিসে মোবারকা ব্যাখ্যা বিশ্লেষণ আলোচনা করে পড়াশোনা করে যতটুকু জানা যায়, আহলে বাইত বলতে নবী পরিবারের সদস্য যারা আছে এদের সবাইকে বলা হয় আহলে বাইত। তাফসীর কারকগণ বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে 11 জন স্ত্রী ছিলেন, বিবি ছিলেন, সহধর্মিণী ছিলেন, তারাও কিন্তু আহলে বাইতের অন্তর্ভুক্ত। আমাদের প্রিয় নবীজির বিবি ছিলেন কয়জন? 11 জন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের আগে দুইজন বিবি দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। নবীজি থাকা অবস্থায় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারা দুইজন নবীজি থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন, আর বাকি 9 জন নবীজির পরেই ইন্তেকাল করেছেন। তাহলে আমরা আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে 11 জন স্ত্রী সহধর্মিণী বিবি ছিলেন, এরা সবাই আল্লাহর নবীর বংশধরের অন্তর্ভুক্ত। কোরআনে কারীমের আয়াত দ্বারা প্রমাণিত এরা সবাই পূত পবিত্র। আরেকটি বর্ণনায় এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরো কনিষ্ঠ কন্যা বিশ্বদুলালী নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইসলামের চতুর্থ খলিফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই মেয়ের জামাতা ইমাম হাসান মুজতাবা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আব্বাজান হযরতে সৈয়দুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা সবাই নবী পরিবারের সদস্য। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিগণ, তাহলে আমরা বুঝতে পারলাম নবী পরিবারের সদস্য কারা, এই বিষয়গুলো আমরা বুঝতে পারলাম। একদিন প্রিয় নবীজি হুজুর পুন্নুর, আমরা সবাই একটু জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বসে আছেন। এমন সময় এই হাদিসে মুবারাকাটা বর্ণনা করছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলছেন, খরাজান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাতান ওয়া আলাইহি মিরতুন মুরাহহালুন মিন শা'রি আসওয়াদ। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো বর্ণের নকশি খাতা কম্বল গায়ে দিয়ে মুড়িয়ে বসে আছেন। ফাজা আল হাসান, এরপরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। ফাআদাখালাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে নিজের কম্বলের ভিতরে প্রবেশ করালেন। সুম্মা জা আল হুসাইন, এরপরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। ফাদাখালা মাআহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকেও কম্বলের ভিতরে প্রবেশ করালেন। এরপরে সুম্মা জাআত ফাতেমা, হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। ফাআদখালাহা, উনাকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বলের ভিতরে প্রবেশ করালেন। সুম্মা জাআ আলিয়ুন, এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, উনাকেও ফাআদখালাহু কম্বলের ভিতরে প্রবেশ করালেন। সুম্মা অতঃপর ক্বালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনে কারীমের এই আয়াতটা তেলাওয়াত করছেন যে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতা ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। হে আল্লাহ, হে আমার মাওলাই করিম আহকামুল হাকিমিন, আমি যাদেরকে কম্বলের ভিতরে প্রবেশ করিয়েছি এরাই হচ্ছে আমার আহলে বাইত, আর এদেরকে পূত পবিত্র রাখার সার্বক্ষণিক দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ। তাইলে দুটো হাদিসে মুবারাকার মধ্যে মধ্যে আমরা জানতে পারলাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং নবী পরিবারের সহধর্মিণী যারা আছেন এরা সবাই আহলে বাইতের অন্তর্ভুক্ত। এটা কোরআনে কারীম এবং হাদিসে মুবারাকার আলোকে আমরা বুঝতে পারলাম।